আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমার বাসায় এভাবে ফ্রোজেন করে রুটিগুলাই সবসময় রাখা হয়। আমার তেমন একটা তাজা তাজা রুটি বানিয়ে খাওয়া হয় না। তো এই রুটিগুলোকে হচ্ছে আমি হালকা এপিট ওপিট সেকে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিই, বক্স করে রেখে দিই। উপরে একটা হচ্ছে টিস্যু দিয়ে রাখি যাতে বক্সের পানিটা মানে ঢাকনা পানিটা যাতে না পড়ে। তো এভাবে করে হচ্ছে 7 থেকে 10 দিন নর্মাল ফ্রিজে বেশ ভালো থাকে। আর এই রুটিগুলো কিন্তু একদম তাজা রুটির মতোই ফুলে, কোনো রকম কোনো সমস্যা হয় না। তো এই তো, আর আমার বাসার একটা কমন নাস্তা হচ্ছে আলু ভাজি আর সাথে রুটি। তো যাই হোক, আজকে একটু ভাবলাম যে ফ্রিজটা পরিষ্কার করি। তো যেই ভাবা সেই কাজ, একেবারে লেগে পড়লাম কোমর বেঁধে ফ্রিজ পরিষ্কার করতে। প্রায় মাস 2-3 আগে এই ফ্রিজ পরিষ্কার করা হয়েছে, আর এরপরে ফ্রিজ আমি আর পরিষ্কার করিনি। ঠান্ডার একটু সমস্যা আছে, সো তেমন একটা ফ্রিজ নিয়ে ঘাটাঘাটি আমি করি না। বেশিরভাগ দেখা যায় খালাই হচ্ছে ফ্রিজ পরিষ্কার করে দেয়, যেহেতু ঠান্ডার সমস্যা আমি তেমন একটা হাত লাগাই না। তো আজকে ভাবলাম যে একটু ভালো করে হচ্ছে এটাকে ডিপ ক্লিন করে নিব। তো এখানে আমি খুব সুন্দর করে হচ্ছে এটাকে ক্লিন করে নিলাম। আর বেশি কারণ হচ্ছে মানে বেশি পরিষ্কার করার কারণ হচ্ছে আম্মুরা আসবে যেহেতু, এই ভিডিওটাও কিন্তু আম্মুরা আসছে তখনকার ভিডিও। তো এই সময়টাতে হচ্ছে আম্মু যেহেতু মাছ মাংস নিয়ে আসবে, তো ভাবলাম যে একটু পুরনো যা কিছু আছে সব কিছু বের করে ভালো করে পরিষ্কার করে রাখি, তাহলে আসলে খাবারগুলো দিয়া মানে মাছ মাংসগুলো দিয়ে হচ্ছে গন্ধ আসবে না। তো এই তো সব কিছু কাজবাজ শেষ করে এবার চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। বাসার অন্যান্য টুকিটাকি কিছু কাজ হয়তো খালাকে দিয়ে করানো যাবে, কিন্তু এই রান্নাটা তো আমাকেই করতে হবে, সেটা তো আমি কাউকে দিয়ে করাতে পারবো না। তো কি আর করার, এখানে একটা পেঁপে কুচি করে নিচ্ছি, এটাকে ভাজি করে নেব। আর এপাশে হচ্ছে আমি কিছু পুঁই শাক কেটে রেখেছি, সাথে হচ্ছে আলু ছিল। পুঁই শাক আলুটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর এই পেঁপেটা ভাজি করে নিব, আর এর সাথে রুই মাছ ভুনা করে নিব। আজকে বাজার থেকে রুই মাছ আর হচ্ছে কার্ফু মাছ বলে মেবি ওই মাছটাকে, তো এই দুইটা মাছ নিয়ে আসছিল। কার্ফু মাছটা আমি এর আগে কখনো খাই নাই, তো ভাবলাম যে কালকে বা পরশু ওটা করে দেখবো যে ওটা কেমন লাগে খেতে। তো এই তো এভাবেই চলতেছে, সাথে কিছু ভিডিও টিডিও আবার শ্যুট করতেছি যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক কমেন্ট করে দিবেন আর একটু শেয়ার করে দিবেন, কেমন? তো এই তো আজকে ভাবতেছি একটু ছোলা ভাজি করব সন্ধ্যার জন্য। যেহেতু ছোলা ভাজি হচ্ছে আমার জামাইয়ের খুবই পছন্দ, তাকে যদি একটু সন্ধ্যায় ছোলা ভাজি করে দেওয়া হয় তাহলে তো সে দারুণ খুশি হয়ে যায়। তো আজকে ভাবতেছি যে তাকে একটু ছোলা ভাজি করেই দেই। হুট করেই দুপুরে মাথায় আসলো ছোলা ভাজি করব, এদিকে আমি তো ছোলা ভিজাই নাই, তো আর কি করার, ছোলাটা হচ্ছে সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে ছোলা সিদ্ধর সময় হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিই, এতে করে ছোলার ভিতরে হচ্ছে লবণটা ঢুকে যায়। তো এই তো এখানে ছোলা সিদ্ধ হচ্ছে, সাথে আবার ভাত বসিয়ে দিলাম। এরপরে খাওয়া দাওয়া ঘুম মানে ইয়ানের ঘুম আর কি, সব কিছু শেষ করে সন্ধ্যার আগে আগে হচ্ছে আমি ছোলাটা ভাজতে চলে আসলাম।
আর এই ছোলাটাকে হচ্ছে আমি একটু পেঁয়াজ, তারপরে মরিচ, হলুদ আর একটু রসুন কুচি এগুলো দিয়ে হচ্ছে ভুনা করে নিলাম। ছোলার মধ্যে আলু কে কে খান বলেন তো? আমার কাছে তো ছোলার ভিতরে আলুটা বেশ মজা লাগে, আমি ছোলার থেকে বেশি আলুটাই খাই। যাই হোক, তো এখানে আমি তো ছোলাটাকে হচ্ছে ভুনা করে নিলাম, আর সাথে শাশুড়ি মা আবার হচ্ছে একটু পেঁয়াজও বানিয়ে নিয়েছে। তো এই তো সন্ধ্যার নাস্তা এ দিয়েই হয়ে গেল আমাদের। আর আজকের মতো ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।